কত পড়বো এটা? এই কথা বলেন না, কথা বলেন না, কথা বলবো না। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ভারত থেকে কিছু লোকজন কম্বল নিয়ে আসছে। আমরা যখন দাম জিজ্ঞেস করলাম বলে পঁচিশশো টাকা একটা কম্বলের দাম।
যাও না।
এগুলো কি?
হ্যাঁ, চিনি।
আরে ভারত ইয়া ডাউকি শহরে ঘুরে টুরে আবার এসে পড়বো। বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি জাফলংয়ে। এই জায়গা দিয়ে কিন্তু কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে ভারত থেকে মানুষজন বাংলাদেশে আসতেছে বিভিন্ন ধরনের মালামাল নিয়ে। তো কিছু কিছু মানুষ এখান থেকে সরাসরি ডাউকি শহরে যেতে পারে। তো আমি জানি না তারা কারা। যে রাস্তাটি দিয়ে হেঁটে যাচ্ছি, এই রাস্তা দিয়ে যদি আমরা যদি তিন থেকে চার মিনিট আমরা হেঁটে যাই একদম ভারতের ভূমিতে চলে যেতে পারবো। বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি জাফলংয়ের জিরো পয়েন্টে। আমার পিছনে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন তারা হচ্ছে সবাই হচ্ছে ভারতের, আর আমার ডান পাশে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে বাংলাদেশি। দুই বাংলার মানুষ কিন্তু সেম একই, দেখতেও একই, তাদের কথাবার্তা সবকিছুই কিন্তু এক, কিন্তু আমাদেরকে ভাগ করা হয়েছে মাঝখানে সীমানা দিয়ে। বন্ধুরা আমি এই মুহূর্তে রয়েছি সিলেটের সবথেকে জনপ্রিয় এই শীতের সময়তে সবথেকে জনপ্রিয় একটি পর্যটন স্পট এই ডিবির হাওর। তবে যেহেতু আমরা একটু দেরি করে আসছি, আপনার রোদের আলো দেখে হয়তো বুঝতে পারতেছেন এখন প্রায় বারোটা থেকে একটা বাজে। তো এখানে আসার মূল সময়টা হচ্ছে সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত। তো এই সময়তে যদি আসেন আপনারা সুন্দর একটি ভিউ পাবেন। শাপলা ফুল যে ফুটে আছে, লাল শাপলা, অসম্ভব সুন্দর একটি ভিউ আপনারা পাবেন। এই মুহূর্তে আমি যে জায়গাটিতে হাঁটতেছি আমার বাম পাশে দেখতে পাচ্ছেন ভারতের সুউচ্চ পাহাড়, আর এর নিচে যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের ঘরবাড়ি। আর আমার পিছনে হচ্ছে সেই লাল শাপলার বিল খ্যাত, যেটাকে ডিবির হাওর বলা হয়। তো সামনে হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে। তো আমরা দেখি কতদূর পর্যন্ত গিয়ে আপনাদেরকে দেখাতে পারি। তো এই যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন এরা কিন্তু বাংলাদেশের যেই মূল গ্রাম রয়েছে সেগুলো থেকে কিন্তু বিচ্ছিন্ন। এখান থেকে আবার এই গ্রামের সাথে কিন্তু ভারতের সাথে আবার সংযুক্ত রয়েছে। পিছনে যে পাহাড়গুলো সবগুলো হচ্ছে ভারতের। আমরা এখন যে রাস্তাটি দিয়ে হেঁটে যাচ্ছি এই রাস্তা দিয়ে যদি আমরা যদি তিন থেকে চার মিনিট আমরা হেঁটে যাই একদম ভারতের ভূমিতে চলে যেতে পারবো। কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়াটা এখন ঠিক হবে না। আমাদেরকে এখানকার স্থানীয় যারা রয়েছে তারা একটু সতর্ক করলো যে এখানে সামনে বিএসএফ থাকতে পারে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে। ভাই মাছ পাইছেন? একটু দেখান আমার দিকে।
কি মাছ পেলেন?
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ।
ওয়াও, তাজা মাছ পুরা। এগুলো কি চিংড়ি মাছ তাই না?
জি। হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো মাছ তো।
দেখি দেখি দেখি। ওয়াও, এগুলো কি আজকে দুপুরে রান্না করে খাবেন?
জি জি জি। মুখ বাইন্ধা রাখছেন কেন?
আচ্ছা,
অন্যের জায়গা থেকে মাছ ধরে নিয়ে আসছেন নাকি? বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সারি সারি নৌকা রাখা আছে। তো এগুলো দিয়েই কিন্তু এই লাল শাপলার বিল আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো এই নৌকাতে ঘোরার জন্য কত টাকা লাগবে সেই সম্পর্কে একটু জানাতে চাই। একটি নৌকাতে আপনারা ছয় থেকে আটজন উঠতে পারবেন। এক ঘন্টা করে ঘোরাবে, চারশো টাকা নিবে। মানে এক ঘন্টা আপনাদেরকে পুরো এই ডিবির হাওর ঘুরাবে, চারশো টাকা নিবে। কয়েকটি স্পট আপনাদেরকে দেখাবে। এখানে যেমন পিছনে একটি মন্দির রয়েছে। তো যেহেতু এখন রোদ উঠে গেছে, আমরা শাপলা ফুল তেমন একটা দেখতে পারবো না। তো এই কারণে আমরা এখন আর নৌকাতে উঠতেছি না, আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি।
এগুলো সবাই নন মুসলিম। কি আনলে দিদি?
আপনারা কি ভারত থেকে আসলেন? কথা বলবেন না।
কি আনলেন? চকলেট আছে? চকলেট?
ভালো ছিল।
তবে ম্যাক্সিমাম কিন্তু নন মুসলিম। দেখো,
হ্যাঁ,
তুমি কি আনছো? হ্যাঁ,
বন্ধুরা, আমার সামনে যেই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে জাফলং এর ডাউকি শহর। আর এখান থেকে কিছু লোকজন দেখলেন আসলো, এই যে তারা ওইখান থেকে চিনি, বিভিন্ন ধরনের প্রসাধনী ওই ভারত থেকে তারা এই রাস্তা দিয়ে নিয়ে আসে।
সারাদিনই এই ধরনের বাণিজ্য চলতেছে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি জাফলংয়ে, আর আমার পিছনে যেই শহরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভারতের ডাউকি শহর। তো আমি এখন যেই জায়গাটিতে দাঁড়ানো রয়েছি এই জায়গা দিয়ে কিন্তু কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে ভারত থেকে মানুষজন বাংলাদেশে আসতেছে বিভিন্ন ধরনের মালামাল নিয়ে। তো কিছু কিছু মানুষ এখান থেকে সরাসরি ডাউকি শহরে যেতে পারে। তো আমি জানি না তারা কারা, বস্তায় করে ব্যাগে করে কি কি যেন নিয়ে আসতেছিল। আপনাদেরকে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার খুব কাছেই হচ্ছে সেই ডাউকি শহর, এই যে দেখেন খুব কাছ থেকে দেখা যাচ্ছে।
যাও না।
এগুলো কি?
হ্যাঁ, চিনি।
চিনি। যায় না ভাই, যায় না।
কতদূর পর্যন্ত যাওয়া যাবে?
ও যে নিচে যাওয়া যাবো।
চলো তো দেখি কতটুকু যাওয়া যায়, চলো।
কেন? আমি কইলাম ও পর্যন্ত যাওয়া যাইব, আমি কইছি নি নিচে।
পাকনাম করে।
আরে মে তুমি জানো নি পিকনিক লাগে হচ্ছে তার কাটা তার কাটা একটু কাই পড়ছে না, আপনার ভাগ্য ভালো বিজিবি দেখছে না।
হ্যাঁ, বিপদের ফাওয়াত আছে
উপরে টাকা ভাই, উপরে টাকা।
না ভাই, ভিডিও টিডিও করিও না, আপনার ওগুত মনে হয় ভিডিও চলে না কিতা।
ওই
ভাই ভিডিও ভিডিও করিও না।
ভাই তোমার যদি ভাই নাই নি।
শুনো, আমরাও যাই না, বুঝছেন? ওদের হুরুতান যায়, হুরুতা যায়, বুঝছেন?
তোমার বাংলার জেডি মনে হয় সালাম দিব। তুমি কি পোশাক নতুন নতুন, আমরা সিরা ভাড়া পোশাক লাগাইছি দেখছো নি?
তুমি যেন দেখার আয়ও হতন ফোন তো বিপদের ফাওয়াত নাই, খোঁজা আইতে কইয়া আয় না,
ছিঁড়ে ছিঁড়ে পোশাক পরি, ইয়া টিয়া খুলে ফেলি, জামা কাপড় খুলে ফেলি।
বুঝছেন? জামা খাবা ওদের আমরা হসুবানি, হ্যাঁ খেসরানি, এরপরে আমরা ডরাইয়া যায় না। কথা বুঝো না?
যে মার দে।
কিছু দুই একটা মারিয়া মারলেও আসতে মারবো, কিছু মায়া লাগবো। আপনিও যদি মারইন জোরেলে একটা মারবো, দ্বিতীয়বার মারতো নাই, আপনারও মায়া লাগি দিব।
এক কথা বলেন না, কথা বলেন না, কথা বলবো না। কত পড়বো এটা? বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ভারত থেকে কিছু লোকজন কম্বল নিয়ে আসছে। আমরা যখন দাম জিজ্ঞেস করলাম বলে পঁচিশশো টাকা একটা কম্বলের দাম।
একটু তোমার নাম?
বন্ধুরা দেখছেন এরা হচ্ছে সবাই ভারতীয়।
ওয়াসিম। Please.
ভাইয়া একটা পিক তুলি, সেলফি।
আল্লাহ।
ওদিকে দাদু, ওদিকে দাদু, ওদিকে।
কলকাতা, কলকাতা থেকে। হুম।
এখন আছে জাফলং।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মানুষগুলো, তারা কিন্তু সব ভারতীয়। এই যে সামনে যারা দাঁড়ানো আছে তারাও ভারতীয়, তারা সবাই ভারত থেকে আসছে এই জাফলংয়ের তাদের যে ভারতের জায়গা রয়েছে সেখানে ঘোরার জন্য।
না, কালকে করা যাবে। এই হোটেলে
আর আমরা রয়েছি বাংলাদেশের জায়গাতে। এই যে দূরে এটাও ব্রিজ দেখা যায়।
হ্যাঁ, মাহিন লাইফ না,
আপনারা তো সবাই ভারতের না?
হুম,
ভারতের না? আপনাদের কোন সিম চলে?
আমরা আমাদের জিও সিম, এয়ারটেল সিম।
আচ্ছা আচ্ছা বন্ধুরা এই যে আমাদের চ্যানেল
সাবস্ক্রাইব করে দিচ্ছি।
সাবস্ক্রাইব করে দিলাম। দাদারা সবাই ভারত থেকে আসছে। দেখেন আসলে দুই বাংলার মানুষের কোনো পার্থক্য নাই এখানে, শুধু সীমান্ত দিয়ে।
ভিডিও করো, আমার একটা ভিডিও করো, আমার একটু ভিডিও করো ভাই, একটু এখানে থাকেন, এখানে থাকেন।
বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি জাফলং এর জিরো পয়েন্টে। আমার পিছনে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন তারা হচ্ছে সবাই হচ্ছে ভারতের, আর আমার ডান পাশে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে বাংলাদেশি। তো এই যে দেখেন আমাদের মধ্যে কোনো পার্থক্য আপনি খুঁজে পাবেন না যতক্ষণ না আপনি মাঝখানে বর্ডার দিয়ে আমাদেরকে পার্থক্য না করবেন। তো দেখেন দুই বাংলার মানুষ কিন্তু সেম একই, দেখতেও একই, তাদের কথাবার্তা সব কিছুই কিন্তু এক, কিন্তু আমাদেরকে ভাগ করা হয়েছে মাঝখানে সীমানা দিয়ে। তো এই সীমানা না থাকলে আমরা দুই বাংলার মানুষ এপার থেকে ওপারে যেতে পারতাম, কিন্তু সীমান্ত দেওয়ার কারণে কিন্তু আমরা যেতে পারছি না।